ওভাল অফিসের নরম আলো, ভেতরে স্যুট পরা মুখোমুখি দুই নেতা। একদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump, অন্যদিকে ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. বেশ লম্বা তালিকা নিয়ে তড়িঘড়ি করেই এই সফরে গিয়েছিলেন বর্বর ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। তবে সে আশায় যেন গুড়েবালি, কারণ ট্রাম্পের কণ্ঠে মেশানো ছিল শীতলতা, তাই Netanyahu র চোখে মুখেও ধরা পড়েছিল হতাশার ছায়া।
We intend to do it very quickly. We think it's the right thing to do, and we intend to also
এদিকে হুট করেই যুক্তরাষ্ট্র সফরে ছুটে গিয়েছিলেন Netanyahu. হাতে ছিল এক গাদা চাওয়া পাওয়ার হিসেব, আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ইরানের পরমাণু কর্মসূচি। কারণ তেল আবিবের কাছে এটা নিছক উদ্বেগ নয়, বরং অস্তিত্বের প্রশ্ন। তার দাবি, ইরানকে থামাতে চাইলে সামরিক চাপই সবচেয়ে কার্যকর উপায়। গত বছর ইসরায়েল সরাসরি ইরানে হামলা চালালেও দেশটি ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো ছিল ধরাছোঁয়ার বাইরে, কারণ সেখানে ঢুকতে হলে দরকার মার্কিন সামরিক সহায়তা। ঠিক এই অনুরোধ নিয়েই ট্রাম্পের দরজায় কড়া নাড়েন Netanyahu.
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কিন্তু Trump স্পষ্ট জানিয়ে দেন, কূটনৈতিক আলোচনার দরজা পুরোপুরি বন্ধ না হলে America যাবে না কোনো ধরনের সামরিক পদক্ষেপে।
Having direct talks with Iran. And they've started. It'll go on Saturday.
বরং একই দিন তিনি এও ঘোষণা দেন, এই সপ্তাহেই আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ও Iran.
And the obvious is not something that I want to be involved with, or frankly,
আর এতেই Netanyahu র চেহারায় ফুটে ওঠে রাজ্যের হতাশা ও বিবর্ণতা।
we will eliminate trade deficits. We intend to.
ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা ইয়েদিয়ত আহরোনতের বিশ্লেষক নাদাফ ইয়ালের ভাষ্য অনুযায়ী, ওই মুহূর্তে Netanyahu র মুখে যে ভাঙা ভরসার ছাপ ফুটে উঠেছিল তা সহজেই চোখে পড়ার মতো।
We will eliminate trade deficits.
এমনকি তার বক্তব্যে আভাস পাওয়া গেছে Netanyahu যেন খালি হাতেই ফিরে এসেছেন ওভাল অফিস থেকে।
We intend to do it very quickly. We think it's the
এদিকে ঘণ্টাব্যাপী এই বৈঠকে Netanyahu যেসব বিষয়কে অগ্রাধিকার দিয়েছিলেন সেগুলোর উপর হয় Trump বিরক্তি প্রকাশ করেছেন, নতুবা সেগুলোর সঙ্গে ভিন্ন মত জানিয়েছেন।
agrees that
7 April সোমবারের এই বৈঠকে তুরস্ক নিয়েও আলোচনায় Trump যেন তাকে সমালোচনার মতো সুরে বলেছিলেন, যদি তুরস্কের সঙ্গে কোনো সমস্যা থাকে তিনি সেটি সমাধান করতে পারবেন, তবে শর্ত একটাই, তাকে হতে হবে যুক্তিসঙ্গত।
the obvious is not something that I want to be involved with, or frankly, having direct talks with Iran.
যতক্ষণ তা বজায় থাকবে ততক্ষণ Trump থাকবেন।
And they very well.
একই সঙ্গে Trump আরও বলেন, তার তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে দারুণ সম্পর্ক রয়েছে, তাই সবকিছু ঠিকঠাক হবে বলেই তার বিশ্বাস।
Speaking to the Kurds, and they seem to be very satisfied. Iran.
এই বৈঠক যেন এক darkness before the light মুহূর্ত হয়ে রয়ে গেল Netanyahu র জন্য, যেখানে তিনি চেয়েছিলেন সাহসী সমর্থন, কিন্তু ফিরে পেলেন শীতল বার্তা বা উপহাস।
And they've started. It'll go on Saturday.
Harada Shamim, RTV.